এই মব জাস্টিস যেটা মব যেটা ঘটলো এটাকে আমরা তীব্রভাবে নিন্দা জানাচ্ছি এবং আমরা আবারও বলছি যে আইনি প্রক্রিয়া গ্রহণের কাজটা স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে শুরু হয়েছে আপনারা অলরেডি সরকারের একটা বক্তব্য দেখেছেন সরকার একটা বিবৃতি দিয়ে কেবল নিন্দা জানায়নি সরকার এই কথাটাও বলেছে যে এই ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হবে একটু আগে দেখেছি স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় বলেছেন যে যারা এটার জন্য দায়ী তাদের বিরুদ্ধে যথাযথ আইনি ব্যবস্থা তারা গ্রহণ করবে এবং ওই ব্যবস্থা গ্রহণ করাটা পর্যন্ত আমরা অপেক্ষা করি আরেকটা কথা হচ্ছে না এটা প্রত্যেকেরই হ্যাঁ আমরা খুব একটা আদর্শ পরিবেশে দায়িত্ব গ্রহণ করি নাই আমরা এর লোক ওর লোক এটা সবসময় শুনি সে অর্থে আমাদেরকে কিন্তু আহ ইস্যু ভিত্তিক কাজ করে যেতে হচ্ছে বিষয়টাকে প্রাধান্য দিয়ে কাজ করতে হচ্ছে তো আমরা চেষ্টা করে যাচ্ছি সব জায়গাতেই আমরা বলে যাচ্ছি আমরা চেষ্টা করছি যতটা ভায়োলেন্ট উপায়ে পারা যায় সকল বিক্ষোভটাকে অ্যাড্রেস করতে দমন তো আমি বলবোই না কারণ প্রত্যেকেই তার গ্রিভেন্স প্রকাশ করার অধিকার আছে সব কটাকে অ্যাড্রেস করার চেষ্টা করছি আশা করছি এই যে সহনশীলতা রাষ্ট্রের পর্যায় থেকে আসছে এবং রাষ্ট্রের পর্যায় থেকে ব্যবস্থা গ্রহণের উদ্যোগ গ্রহণ করা হয়েছে এই সহনশীলতা এবং কার্যকরী উদ্যোগ এটাই এটার সমন্বয়েই আসলে আমরা আইনের শাসনের দিকে এগিয়ে যাব